সুপ্রিয় দর্শক মন্ডলী ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই হচ্ছে সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে চলো শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া এম বিবিএস এফ সি ছেলের প্রফেশন ডক্টর ছেলের বয়স আঠাশ বছর ছেলের উচ্চতা এগারো ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ডক্টর ছেলের মা ডক্টর ছেলের ভাই বোন এক বোন ছেলের বর্তমান যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রে এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া এম বিবিএস ছেলের প্রফেশন ডক্টর ছেলের বয়স আঠাশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা বিবাহিত ছেলের বাবা এক্স বিজনেসম্যান ছেলের মা হাউস ছেলে ভাই বোন এক ভাই এক বোন ছেলে বর্তমান ঠিকানা ইউএসএ ছেলে হোম ডিস্ট্রিক্ট সিলেট ছেলে পছন্দ যে প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া এম বিবিএস এফসিপিএস ছেলে প্রফেশন ডক্টর ছেলে বয়স বত্রিশ বছর ছেলে উচ্চতা পাঁচ ফিট ন ইঞ্চি ছেলে বৈবাহিক অবস্থা বিবাহিত ছেলের বাবা ডক্টর ছেলের মা ডক্টর ছেলে ভাই বোন এক বোন ছেলে বর্তমান ঠিকানা ইউএসএ ছেলে হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলে পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রুম নাম্বার ত্রিশ মহাফালেড ইউএসএস ঢাকা ধন্যবাদ সবাই